বর্তমানে দুনিয়ার দ্বিতীয় গতিশীল পেসার nahid Rana, মার্ক উডের পরেই আছে তার অবস্থান। সামনে চ্যাম্পিয়ন্স ট্রফিতে তাই তিনিই হবেন Bangladesh এর বোলিং প্রাণ। এবার স্টার্ক আর্চারদের ছাড়িয়ে টুর্নামেন্ট সেরা হবার সুযোগ আছে তার সামনে। গতির সাথে নিজের সামর্থ্যের পুরোটা দিতে পারলে তিনি হবেন নতুন আবিষ্কার। বিশ্বের সেরা সেরা বোলারদের ছাড়িয়ে nahid Ranaর সম্ভাবনা নিয়ে বাকিটা জানবো রিপোর্টে।
গেল কয়েক বছরে Bangladesh এর পেস ইউনিট এসেছে অভূতপূর্ব সাফল্য। বল হাতে দুনিয়ার অন্যতম শক্তিশালী বোলিং বিভাগে পরিণত হয়েছে তাসকিন মুস্তাফিজরা। সব ঠিক থাকলে তেমনই এক বিশ্বসেরা লাইন আপ নিয়ে পাকিস্তান ও সংযুক্ত আরব আমিরাতের উদ্দেশ্যে উড়াল দিবে লাল সবুজের প্রতিনিধিরা। যদিও সেখানে হাসান মাহমুদ, শরীফুলদের মতো তারকারা বাদ পড়েছেন। স্রোতের বিপরীতে Bangladesh কে বড় স্বপ্ন দেখাচ্ছে ডানহাতি স্পিড স্টার nahid Rana। Tournament জুড়ে টাইগারদের সবচেয়ে বড় স্বপ্নের সারথি হতে পারেন তিনি। বল হাতে বর্তমান সময়ে আন্তর্জাতিক ক্রিকেটে পৃথিবীর দ্বিতীয় গতিময় বোলার নাহিদ। 2024 সালের একটা পরিসংখ্যান দেখলে যেটা আরো বেশি পরিষ্কার হবে। গত বছর ইন্টারন্যাশনাল ক্রিকেটে বল করেছেন এমন পেসারদের মধ্যে গড় গতির দিক থেকে 2 নম্বর অবস্থানে ছিলেন তিনি। গড়ে ঘন্টায় 140.93 বেগে বল ছুড়েছেন nahid Rana। তার উপরে আছেন কেবল English fast bowler Mark Wood. তার গড় গতির পরিমাণ ছিল 145.31। যদিও তিনি রানার চেয়ে কম ম্যাচ খেলেছেন। এই তালিকায় নাহিদের চেয়ে পিছিয়ে আছেন সময়ের অন্যতম সেরা পেসার মিচেল স্টার্ক। তার গত বছর গড় গতি ছিল 140.14। এছাড়া লকি ফার্গুসন, জেরাল্ড কোয়েটজিয়া ও নান্দ্রে বার্গারের মতো বোলারদের চেয়ে এগিয়ে ছিলেন টাইগার পেসার। টেস্ট ক্রিকেটে ইতিমধ্যেই নিজের গুরুত্ব বুঝিয়েছেন nahid Rana। লাল বল হাতে বাবর আজম, ঋষভ পান্তদের মতো বড় বড় নাম নিজের ঝুলিতে নিয়ে সাদা পোশাকে নিজেকে করেছেন অপরিহার্য। সীমিত ওভারের ক্রিকেটেও নিজের সামর্থ্যের প্রমাণ দিতে শুরু করেছেন তিনি। দুবাইতে অনুষ্ঠিত আফগানিস্তানের বিপক্ষে সিরিজে সাদা বল হাতেও আগুন ঝরিয়েছেন চাঁপাইনবাবগঞ্জ এক্সপ্রেস। বিপিএলে মাঝে কয়েকটা ম্যাচে নিজের সেরাটা দিতে না পারলেও প্রথম দিকে বেশ সফল ছিলেন তিনি। দুটি ম্যাচে জিতেছিলেন ম্যাচ সেরার পুরস্কার। টাইগার কোচ ফিল সিমন্স অবশ্য মনে করেন টানা ম্যাচ খেলার কারণেই এমন হয়েছিল। বিপিএল এর পর যেহেতু বিরতি আছে, এই সময় আবারও নিজের পুরনো রিদম খুঁজে পাবেন এই পেসার। আর সেখানেই যদি নিজের সেরাটা দিতে পারেন তাহলে মিচেল স্টার্ক, মোহাম্মদ শামি কিংবা মার্ক উডদের মতো পেসারদের ছাড়িয়ে শ্রেষ্ঠত্ব অর্জনের সুযোগ থাকবে তার হাতে। মিচেল স্টার্ক সাম্প্রতিক সময়ে ইনজুরি সমস্যায় ভুগছেন। ভারতের বিপক্ষে শেষ হওয়া বর্ডার গাভাস্কার ট্রফি শেষ ম্যাচেও নিজের ফিটনেস সমস্যা নিয়ে খেলেছিলেন। এই পরিস্থিতিতে 35 বছর বয়সী স্টার্কের বলের গতি স্বাভাবিকভাবেই কমে যাবে। একই সাথে মার্ক উড নিজেও ক্রিকেট ক্যারিয়ারের শেষ কয়েকটি বসন্ত গণনা করছেন। বিপরীতে Bangladesh এক্সপ্রেস খ্যাত nahid Rana যেন পূর্ব দিগন্তের উদীয়মান সূর্য। তাই তার ভালো করার সম্ভাবনা আছে বেশ। আশা করা যায় ভক্তরা তাকে নিয়ে যতটা প্রত্যাশা করছে সেটাই কড়াই গন্ডায় পূরণ করবেন তিনি, দিবেন আস্থার প্রতিদান।